আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তানিশা বুটিক থেকে খুব সুন্দর কিছু রেডিমেড আড়ং বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই ড্রেসটা একদম নতুন আসছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা। আর এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাট,
সালোয়ার কন্ট্রাস্ট, ওড়নাটা বড় ওড়না হবে।
ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ, দুই টাকা।
দুইটা কালার, ব্ল্যাকটা একটু খুলে দেখাই। প্রাইস বারোশো পঞ্চাশ।
এই বারোশো পঞ্চাশ।
পাইকারি নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারটা কালার আমার কাছে।
নেক্সটটা দেখাচ্ছি, এটার চারটা কালার, নতুন ডিজাইন, এটাও খুবই হিট ডিজাইন এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
হ্যাঁ, কালার হলো চারটা।
এটা কিন্তু হচ্ছে গলায় এরকম সুন্দর কাচচুপি টাইপের কাজ করা, জামার নিচেও সিমিলার ওয়ার্ক আছে। সালোয়ারটা কন্ট্রাস্টে অরেঞ্জ, নিচে স্কিন করা থাকবে, আর বড় ওড়না।
ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে।
এটার দাম পড়ছে
এটা বারোশো পঞ্চাশ, তবে এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এটা চারটা কালার, চারটা কালার।
কালার দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা আছে, বডিটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা একই কালার, জাস্ট হচ্ছে আপনার একই ডিজাইন, শুধু colour change.
আমরা শুধু বডিটা দেখা দিচ্ছি। Colour
পেস্তা গ্রিন কালার, প্রাইস কত পড়ছে ভাইটা?
এটা এখন বারোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
এখন বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে terracotta orange colour, same hundred percent cotton. হ্যাঁ,
hundred percent cotton. আর এই যে এটা আরো সুন্দর একটা কালার থাকতেছে,
এটা একটা কালার আছে, প্রাইসটা একই থাকবে বারোশো টাকা।
মাত্র বারোশো।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা।
আচ্ছা, আর এই যে এটা থাকতেছে খুব সুন্দর একটা মাস্টার কালার কাপড়।
মাস্টার্ড কালার, এটারও বডিতে কাজ করা, জামার নিচে কাজটা করা আছে, সাইডে
এটা সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং।
প্যান কাটিং, বড় ওড়না। এটার দাম পড়ছে
এটা মাত্র এগারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
এগারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার আসছে।
এটা দুইটা কালার দেখাচ্ছি আমরা, এই দুইটা কালার।
সো আমরা বেগুনিটা দেখাই, এটা সালোয়ার না কন্ট্রাস্ট হবে, লাইট ডিপ বেগুনি। হ্যাঁ, গলায় কাজ আছে, জামার নিচেও কাজ করা, একদম পিওর কটন, ফর্টি সিক্স পর্যন্ত সালোয়ার ওড়না রয়েছে।
হ্যাঁ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। এই যে সালোয়ার না, হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ, দুইটা কালার।
এটার দাম পড়ছে দুইটা কালার, বেগুনি কালার, এটা হচ্ছে আপনার অলিভ কালার সাথে লেমন কালারের সালোয়ার না, দামটা একই এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ। আর এটাও দুইটা কালার।
দুইটা কালার, এটা মিষ্টি কালার, বডিতে বাটনের কাছে কাজ করা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, বড় ওড়না।
হ্যাঁ, হুম, এটা সালোয়ারটা ম্যাচিং, অন্যটা বড় না।
দামটা পড়ছে এটা
এটা মাত্র এগারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, দুইটা কালার।
ফর্টি, দুইটা কালার, মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
এই হ্যাঁ,
প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, খুব সুন্দর কাজ করা। এই
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সেম এগারোশো পঞ্চাশ।
আর এটাও নিউ কালেকশন।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, বডিতে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা
এটা হলো এগারোশো পঞ্চাশ, সালোয়ারের স্কিন থাকবে, অন্য বিশাল বড় ওড়না থাকবে, এগারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
কন্ট্রাস্টে গোল্ডেন, ওড়না বড় ওড়না, দামটা পড়ছে এগারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স পর্যন্ত।
এটা এখন ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
অলিভ কালার, এটা এখন ডিসকাউন্টে থাকছে এক হাজার পঞ্চাশ, তাই না? খুব সুন্দর করে কাজ করা কিন্তু ড্রেসটা,
জি, এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, এটা ওড়নাটা আপনার বড় থাকতেছে, সালোয়ারটাও থাকতেছে ব্লু।
দামটা কি?
হ্যাঁ, আর এটা এখন একশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, এটা এখন এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা থাকতেছে ফুল কটন, এগারোশো মাত্র।
এটা ইয়েলো কালার, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়ছে এগারোশো টাকা।
হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে, বডিতে কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এই ড্রেসটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
প্রাইসটা পড়ছে এগারোশো পঞ্চাশ। এটা একটা আছে দেখুন,
আর এই যে এটা এখন ডিসকাউন্ট দিচ্ছি মাত্র এগারোশো, মাত্র এগারোশো, মাত্র এগারোশো।
ওয়াও, এটাও খুবই সুন্দর, সেম এগারোশো টাকা। সালোয়ার হবে, অন্য হবে, এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র এগারোশো। আর এটা কিন্তু গর্জিয়াস।
আচ্ছা, এইটার আবার কালার আছে হচ্ছে তিনটা। এটা খুবই সুন্দর, এখানে নিচে এরকম ডিজাইন থাকবে, মাঝখানটা কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ।
হ্যাঁ তিনটা কালার গর্জিয়াসের মধ্যে, এটা স্যালোয়ার কন্ট্রাস্ট।
দাম পড়ছে এটা
তেরোশো পঞ্চাশ টাকা, তিনটা কালার।
তিনটা কালার, এই যে একটা হবে olive, sky colour, magenta colour, আর এটা আছে ওয়াও খুব সুন্দর পেস্তা গ্রিন কালারের সাথে হোয়াইট কম্বিনেশন।
আর এটা হলো খুব সুন্দর একটা কালার।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ এই যে এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে এটা এগারোশো পঞ্চাশ। এটা আবার কালার আছে একটাই, হ্যাঁ একটাই কালার, হোয়াইটের মধ্যে ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ এটা
সাইজ হবে
এটা সাইজ ফর্টি সিক্স পর্যন্ত, এটা প্রাইস মাত্র এগারোশো।
ফর্টি সিক্স পর্যন্ত, এগারোশো।
আর এটা খুব সুন্দর ড্রেস।
এটা একটা ড্রেস পেস্ট কালার, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা বারোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, এটা মাত্র বারোশো পঞ্চাশ।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা তানিশা বুটিক, যেটা হচ্ছে তিন বাই পঁয়তাল্লিশ ইস্টার্ন মার্কেট চারতলাতে এখন। হ্যাঁ, ভাইয়াদের শপটা এখন ইস্টার্ন মার্কেট চারতলাতে চলে আসে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।